জয় রাম, জয় গোবিন্দ। কেমন আছো সবাই? আজকে হলো রান্না করছে কিছু একটা নতুন জিনিস, কারণ সবসময় ঘরের খাওয়া খেতে খেতে আর ভালো লাগে না, তার জন্য ভাবলাম একটু বাড়িতেই রেস্টুরেন্ট টাইপ খাওয়া বানিয়ে নিই। আর বিশেষ করে আমার বর মানে স্বামীর এটা ফরমাইশ যে বাড়িতেই কিছু বানাও ভালো। তো এইখানে বানাচ্ছি হলো, প্রথমে বানাচ্ছি আলু মটর পনির। তো তার জন্য প্রথমে আলুটা ভেজে নিলাম, একটু নুন হলুদ দিয়ে আলুটাকে একটু ভালো করে এখানে ভেজে নেব। আর সত্যি তো সবসময় কি ঘরের খাওয়া ভালো লাগে? একঘেয়ে সেই রান্না ভালো তো লাগে না, একটু মাঝে মাঝে রেস্টুরেন্টের খাওয়া খেতে ইচ্ছেই করে, কিন্তু সবসময় তো আর রেস্টুরেন্টে গিয়েও খাওয়া যায় না, তাই না? কারণ টাকা পয়সার ব্যাপার আসে, বেশি খরচাপাতি করতে তো আমাদের মিডল ক্লাস ফ্যামিলি যারা, তারা বেশি ভালোবাসে না, তার জন্য। তারপর এখানে আলু ভাজিটা উঠিয়ে রেখে দিলাম। তারপরে এখানে জিরা দিয়েছি, গোটা জিরা ফোড়ন, আর সঙ্গে দেব হলো এলাচ আর দারচিনি। তো এগুলো ভালো করে ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি এটার সাথে আমি একটু ভেজে নেব। আর বানাবো হলো আজকে স্পেশাল রান্নাগুলো, তো তোমরা চোখ রাখো সবাই। তারপরে এখানে দিয়েছি আদা আর রসুনের পেস্ট, তারপর দিয়েছি টমেটো পেস্ট। তো এগুলো সব কিছু যে ভালো করে সাঁতলে নেব। আর এই যে এখানে পেস্টটা দিয়েছি, এটা হলো কাজু আর মগজ দুটোর পেস্ট বানিয়ে নিয়েছি ভালো করে, কারণ ওই যে বললাম রেস্টুরেন্টের মতন খাওয়া হতে হবে, তো টেস্টটা তো তেমনভাবেই আসতে হবে, তাই না? তো সেই জন্য এখানে মটর পনিরটা যেটা আছে, আলু মটর পনির, সেভাবে রান্না করছি। আর এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু হলো মরিচের গুঁড়ো। আর এগুলো ভালো করে মশলাগুলো সবগুলো যেটা আছে সাঁতলে নেবো ভালো করে। আর ওই যে কাজু মগজ যেটা পেস্ট করেছিলাম, ওইখানেও একটু জল মিশিয়ে সে জলটা একটু ঢেলে দিয়েছি, কারণ যাতে মশলাটা ভালো করে সাঁতলে নিতে পারি আমি, কারণ একটু লেগে লেগে যাচ্ছিলো তো কড়াইতে, তাই। তারপর এটার সাথে এখন আমি দিয়ে দিচ্ছি হলো মটর, কারণ মটরটা তো আর ভাজিনি, মটরটা এই যেই মশলাপাতি আছে সেটার সাথে একটু সাঁতলে নেব। তারপর এখানে পনির আর আলু দিয়ে দিয়েছি। আমি পরেও দিতে পারতাম পনির, এটা আমি দিয়ে দিয়েছি আর কি একসাথে, তোমরা চাইলে পরে দিতে পারো। আচ্ছা মনে রাখবে কিন্তু আমি এখানে নুন দেইনি, হ্যাঁ নুনটা কিন্তু পরে দেবো। তারপর এই যে আমি জল দিয়ে দিলাম, কারণ সাতলানো হয়ে গেছে। আর ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি, না হলে পুরোটা দেখাতে গেলে ভীষণ বোর হয়ে যাবে সবাই, তার জন্য। তারপরে এই যে শেষে আমি কিন্তু এখন নুনটা দিয়ে দিলাম। আর এখন আমি বসাবো যেটা, সেটা হলো সেকেন্ড রেসিপি, যে আলু পনিরের সাথে কি আছে সেই সেকেন্ড রেসিপিটা বসাচ্ছি।
ফরমাইশ ছিল ভেজ বিরিয়ানি বানাও। ও বাবা, বিরিয়ানি যে আমি কোনোদিন বানাইনি, আর এখন তো ননভেজ আমাদের বাড়িতে হয় না, তাই চেষ্টা করলাম একটু। প্রথমে হলো আমি এখানে গাজর আর ফ্রেঞ্চবিন কুচি কুচি করে কেটে ভে তেলের মধ্যে, তেল মানে ওই রাইস ব্র্যান অয়েলের মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এখানে জাবিত্রী, এলাইচি, তারপর দিয়ে দিলাম লং, দারচিনি, এগুলো সব কিছু দিয়ে ভেজে তারপর একটু দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আবার একটু ভেজে নিচ্ছি এগুলোর সাথেই। তারপর দিয়ে দিয়েছি এখানে কাজু আর আদা রসুন বাটা। তো এগুলো দিয়ে ভালো করে সাঁতলে নিচ্ছি, একটু ভেজে না মানে সাঁতলে নিচ্ছি। ও তোমরা একটু বুঝে নিও, হ্যাঁ, আমার ভাজা আর সাঁতলানোটা মানেটা। <laughs> তারপর দিয়েছি এখানে হলুদ আর নুন দিয়েছি অল্প, আর একটু চিনিও দিয়েছি। অ্যাকচুয়ালি আমি না সত্যি কথা বলতে গেলে আমি এসব বানাইনি কোনোদিনও, কিন্তু তবুও স্বামী যখন বলে না কিছু খাবে তখন ওকে বানিয়ে দিতে আমার ভালো লাগে, তার জন্য। তারপরে এখানে দিয়ে দিয়েছি বিরিয়ানি মশলা। তো এগুলো দিয়ে আমি এখানে ভালো করে এটাকে সাঁতলে নিলাম। তারপর এখানে একটু জল দিয়ে দিলাম, কারণ একটু গ্রেভি গ্রেভি করব। আর এমনি যেটা দেখা হয় লেয়ার লেয়ার করে তেমন করে আমি বানাইনি, আমি জাস্ট নর্মালি বানিয়েছি। তারপরে এখানে প্রেশার কুকার বসিয়ে দিলাম, ওটা নামিয়ে রেখেছি। প্রেশার কুকারে ঘি দিয়ে দিয়েছি, আর কুচি কুচি করে একটু পনির কাটা ছিল সেগুলো আমি এখানে দিয়ে দিয়েছি ঘিয়ের মধ্যে। আর একটু পনিরটাকে ভেজে নিলাম। তারপরে এখানে যে সবজিটা ছিল সেটা আমি গ্রেভি সহ এইখানে ঢেলে দিলাম। দেখতেই পাচ্ছ আমি ঢেলে দিচ্ছি, কারণ এটার সাথেই তো বানাবো। তারপরে বাসমতি চাউল নিয়েছিলাম, সেটা ধুয়ে রেখেছিলাম, তো সেটাই আমি এখানে একটু জলের সাথে মিশিয়ে এখানে দিয়ে দিয়েছি। আর যতটুকু জল লাগে সেই জলটা দিয়ে দেওয়ার পর আমি এখানে প্রেশার কুকারের ঢাকনা যেটা আছে এই দেখো একটু মিক্স করে নিচ্ছি আমি। প্রেশার কুকারের ঢাকনা যেটা আছে সেটা দিয়ে বন্ধ করে দেব। হ্যাঁ, তো নিশ্চয়ই যখন বানিয়েছি তো জিজ্ঞেস তো করতেই হবে না কেমন হয়েছে। আর এখানে আমি দিয়ে দিয়েছিলাম তিনটে সিটি, মানে আমি সিটি দিইনি, প্রেশার কুকার সিটি মেরেছিল আর কি। এই দেখো দেখতে তো বেশ ভালোই হয়েছে। এখন হলো হাজবেন্ড বলবে খেয়ে যে কেমন হয়েছে, কারণ এটা আমার ফার্স্ট টাইম ট্রাই বলতে পারো, আমি প্রথমবার বানিয়েছি, তার আগে কোনোদিন এমন করে বানাইনি। হ্যাঁ, ফ্রাইড রাইস বানিয়েছি কিন্তু এমন করে বানাইনি বিরিয়ানি, ভেজ বিরিয়ানি তাও কোনোদিনই করিনি। তো এবার প্রথম করলাম, তো দেখি কেমন লাগে। আর এই হলো মটর আলু পনির, matar paneer, আর এই হলো তোমার ভেজ বিরিয়ানি। তো আমি ওকে বলছি খেয়ে বলো কেমন হয়েছে। তো অ্যাকচুয়ালি টিভি চলছিল, ও কথা বলেছে কিন্তু টিভি চলছিল, টিভিতে আওয়াজ আসছিলো বলে ও কথাটা মিউট করে আমি নিজেই বলে দিচ্ছি তোমাদেরকে, খুব ভালো হয়েছে।